হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সর্ষে বাটা ও পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। রেসিপিটি খুব সহজে কিভাবে আপনারা বাড়িতে বানাবেন সেটি আজকে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। সবার প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে সরিষার তেল, নুন ও হলুদ মাখিয়ে রেখে দেব। মাছগুলোকে ফ্রাই করার জন্য একটি কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার একে একে ফ্রাই করে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। দেখুন মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে রেখে দেব। এবারে মিক্সারে দিয়ে পেস্ট করে নেব কাজু, চারমগজ, পোস্ত, লাল সর্ষে ও কাঁচা লঙ্কা। পেস্টটি যাতে খুব সুন্দরভাবে হয় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ এই পেস্টের উপরেই মাছের ঝালের স্বাদটা অনেকটাই নির্ভর করে। এবারে মাছের ঝালটি বানানোর জন্য একটি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। এবারে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবারে মশলাটিকে হালকা করে নেড়ে নেব। এবারে মিক্সারে পেস্ট করে রাখা মশলাটিকে দিয়ে দেব। এবারে মশলাটিকে ভালো করে নেড়ে নেব।
গ্রেভির কালারটা হালকা লালচে হয়ে গেলে অ্যাড করব অল্প পরিমাণে জল। বাঙালিদের প্রিয় মাছের রেসিপিগুলির মধ্যে পমফ্রেট মাছের ঝোল খুবই জনপ্রিয়। সাধারণ মাছের ঝোলের চেয়ে এটি স্বাদে ও গন্ধে একদমই আলাদা। আমাদের দেওয়া এই রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখুন, এরপর থেকে পরিবারের সকল সদস্যরাই এইভাবে বানানোর জন্য আপনাদের অনুরোধ করবে। এবারে স্বাদের জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে গ্রেভি থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে গ্রেভিটাকে ভালো করে নেড়ে দেব। এবারে একটি ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটি ফুটে গেছে। এবারে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবারে একটি ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটি হালকা ফোটানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি। আপনারা যখন রেসিপিটি বানাবেন সর্ষে ও কাঁচা লঙ্কার মিলিত ঝাঁঝ ঠিকই অনুভব করতে পারবেন। আমরা সকলেই জানি যে কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর গরম ভাতের সাথে যদি হয় পমফ্রেট মাছের ঝাল তাহলে সত্যি ব্যাপারটা একদম জমে যায়। ধনেপাতা ও কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার একটি ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের ঝাল। এই রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করেন তবে তার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আর প্রতিদিন এমন সহজ ও মজাদার রেসিপি দেখতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।